সালামু আলাইকুম গাইস, আজকেও আমরা আয়া পড়ছি বন্ধ মাছ ধরতে।
হ্যাঁ ঠিক আছে, আর আটু দিকে ধরো।
আমার সাথে আছে তারা মিয়া।
হ্যাঁ
এখন মাছ টাছ ধরা শেষ আমরা। এই যে এনে মাছ ধরছি, ধরে এখন এই যে এনে একটা বড় কইন, এটার মধ্যে পানি বেশি, এটার মধ্যে মোটামুটি আমরা সাবান লইয়া আসছি, গোসল করিয়া ফটফটা হয়ে বাইরে করে যাইঙ্গা। আর এটা কারণ হইলো বাড়িতে গেলে একটু শরীরটা শোয়া গেলে পরে ঠান্ডা লাগে। কেদা আজকে এক কাম হাইরে তো যাইতেছি গাইন থেকে। এই যে মাছ কিন্তু ধরছি,
হাফ প্যান্ট দাও, অনেক মধ্যে হাফ প্যান্ট ঠিক মতো দাও।
হ্যাঁ কিন্তু হাফে নিতেছে। আচ্ছা তা কিন্তু ছোট মানুষ। এই যে মাছ কিন্তু ধরছি তেমন বেশি না, এই যে দেখেন যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আপনার যায়।
তো গাইস এই যে আমার বাতিজা সে সজীব আজাদ জয় নাকি তা
জয় খান সজীব জয় মাইরে এলবো, সজীব জয় গেল
তুহিন হাসান জয়,
মাইরালবো না, এটা না জয় না, সে আরিফ খান জয় না, এটা হ্যাঁ তুহিন হাসান জয়।
তুহিন হাসান জয়, তুহিন হাসান জয়।
ও ওরে আচ্ছা ঠিক আছে, আরিফ খান জয় হলে তো সমস্যা, দরকার নাই ঝামেলার যাওয়া।
আরিফ খান জয় গেল তো মাইরে এলবো।
তুহিন হাসান জয়। আর এলো আরেকজন, তোমার নামটা কি তো?
রকি।
রকি। রকি। তো গাইস সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
সালাম।